হ্যালো সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের আজ আমি অর্ধ বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি তোমাদের কাছে তুলে ধরলাম। এই প্রশ্নটি অলরেডি আমাদের এখানে হয়ে গেছে, যা তোমাদের আসতে পারে, তোমরা দেখে নিতে পারো। তোমরা তো জানো যে এবারে সিলেবাসে আমাদের 5টি সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, যে কোনো 8টি থাকবে, 5টি দেওয়া লাগবে। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম পাতা 5টি সৃজনশীল দেওয়া আছে, দ্বিতীয় পাতায় তোমাদের আর বাকি 3টি দেওয়া আছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন বাকি তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি লিখতে হবে। 10 দুগুণ কত 20 নম্বর, এই 70 নম্বরের পরীক্ষা, আর বাকি 30 নম্বর তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ঠিক আছে, ইনশাআল্লাহ আবার তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তোমরা সাথেই থাকো।